অবস্থা কেমন আছেন? দেখেন মামার নিয়ে আসা পড়ছি খেজুর পাড়ার জন্য, ঠিক আছে মামা? খেজুর বাংলাদেশে যদি হয়তো কেউ কেমনে পারতেন, বাংলাদেশে হয়তো এই খেজুরগুলা।
তাহলে দেখেই যাবো, খাইতে পারবো না।
এই যে খেজুর পাড়তে আসা পড়ছি, ঠিক আছে। দেখেন গাছ পাকা খেজুর, এই যে মামা উঠে গেছে গাছে, এই যে জায়গা দিচ্ছে, এই যে পাকা।
খেজুর খাতে খাতে মামার পেট বাড়া গেছে।
মামা কিন্তু বাংলাদেশ থেকে ছুটিতে এসে পড়ছে। ওই যে আরেকজন আছে, ওই এ রাসেল ভাই কম করে খান, কম করে খান। এই যে আরেকজন উঠছে লেচু, এই খেজুর পড়তে, সরি লেচু বেলে, ঠিক আছে। এই যে মামা দেখেন এই যে বাড়ি উড়াই যাচ্ছে পাকা খেজুর। আসলে দেখেন গাছ পাকা খেজুর সবার ভাগ্য হয় না, বিশেষ করে যারা প্রবাসী তারা কিন্তু বেশি করে খাইতে পারে, ঠিক আছে। ওই যে আরেকজন উঠছে ওই গাছে, আসতে এই যে এই যে হে হে।
ধোয়া লাগবে, না ধুয়ে খাওয়া দেবে।